আমার বাবা ছিলেন ভীষণ দূরদৃষ্টি সম্পন্ন বাবা যখন বাড়ি তৈরি করছিলেন সুদীপ কাকু বাবাকে বলেছিলেন এই সামান্য জায়গার মধ্যে একসাথে দুটো বাড়ি তৈরি করছিস কেন বাবা হেসে বলেছিল ইচ্ছে হলো তাই করলাম একটা বাড়ি তো মনের মতো করে তৈরি করলে হতো হুম দুটো বাড়ি মনের মতো করে তৈরি করব সুদীপ কাকু কিছুক্ষণ থেমে গিয়ে কি যেন একটা ভেবে নিয়ে বললেন দুটো বাড়ি মনের মতো করে তৈরি করবি ও আচ্ছা বুঝেছি ছেলের বিয়ের পর ছেলে যদি না দেখে তখন একটা বাড়িতে তোরা দুজনে থাকবি আর একটা বাড়িতে তোর ছেলে আর ছেলের বউ থাকবে কি ঠিক বললাম তো কথাটা শুনে বাবা হেসে বলেছিল ভবিষ্যতের কথা তো ভাবতেই হবে তুই অবশ্য ভবিষ্যৎ দেখতেই পাস যাই বলিস তোর মধ্যে সবসময় একটা মাস্টার প্ল্যান কাজ করে বন্ধু সেদিন বাবার বন্ধু সুদীপ কাকু একদম ঠিক কথাই বলেছিলেন বাবা বোধহয় ভবিষ্যৎটা ভেবেই কাজ করেছিলেন আমাদের ছিল মধ্যবিত্ত পরিবার বাবা ছিলেন সরকারি চাকুরে মা বাবা সব সময় চাইতেন আমরা যেন মানুষের মতো মানুষ হতে পারি বলতেন পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াতে হবে আমার ভাই বয়সের দিক থেকে খুব একটা যে ছোট তা নয় আমার যখন বিয়ে হলো ভাই তখন ইঞ্জিনিয়ারিং পাশ করে সবে একটা ভালো কোম্পানিতেই জয়েন করেছে আমি চাকরি পাইনি চেষ্টা করছিলাম চাকরির প্রত্যেক বাবা মাই চান তার মেয়ের বিয়েটা অন্তত ভালো ঘরে হোক বাবার অবস্থা ভালো হোক বা না হোক একটা সচ্ছল পরিবার সবাই খোঁজে সেরকম একটা সচ্ছল পরিবার দেখে মেয়ের বিয়ে দিয়েছিল আমার বাবা ছেলেও ভালো চাকরি করে বিয়ের দেখাশোনা পর থেকে মাত্র তিন মাসের মাথায় আমার বিয়েটা হয় পাত্রের মা বলেছিলেন বিয়ের কথাবার্তা যখন মিটেই গেছে তখন আর ফেলে রেখে লাভ নেই শুভ কাজে আর দেরি করবো না পাত্রের বাবা এবং পাত্র নিজেও বলেছিল বিয়ের পর চাকরি করতে পারবে ওনাদের কোনো অসুবিধা নেই আমার বাবা একটু চিন্তায় পড়েছিলেন বিয়ে মানে বেশ অনেক টাকার ব্যাপার বিয়ের খরচ তো আর কম নয় তাই এত তাড়াতাড়ি কি করে সম্ভব তবুও ম্যানেজ করে নিয়েছিলেন আমার বাবা এবং শেষমেশ বিয়েটা হয়েই যায় শ্বশুরবাড়িতে আমার প্রথম দিনের ঘটনা বিয়ের পরের দিন গাড়ি থেকে নেমে নতুন বইয়ের সাজে বাড়ির চৌকাঠে যখন দাঁড়ালাম আমাকে বরণ করছিলেন আমার শাশুড়ি মা অনেকক্ষণ গাড়িতে থাকার ফলে গা গুলিয়ে উঠেছিল ওয়াক একটা আওয়াজ করে মুখটা রুমাল দিয়ে চেপে ধরতেই আমার শাশুড়ি সবার সামনে বলে উঠলেন এ মেয়ের লক্ষণ ভালো নয় বাড়িতে ঢোকার মুখেই একটা অলক্ষণ শাশুড়ির এমন কথাটা ভালো লাগেনি সেদিন নতুন বউ তখন এমন কথা মেনে না নিয়ে উপায় কী প্রথম দিন যদি এমন কথা শুনতে হয় ভবিষ্যতে আরও কি না অপেক্ষা করছে সেটা আন্দাজ করতে পেরেছিলাম একটু শ্বশুর বাড়িতে সদস্য সংখ্যা পাঁচজন শ্বশুর শাশুড়ি দেওর আমার হাজব্যান্ড আর আমি বিয়ের পনেরো দিন পর আমার হাজব্যান্ড জানালো আমরা হানিমুনে যাব ফ্লাইটে টিকিট কেটেছি কথাটা শুনে খুব আনন্দ পেয়েছিলাম কিন্তু আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না দেখলাম ফ্লাইটের তিনটে টিকিট কেটেছে আমার হাজব্যান্ড সঙ্গে ভাইকেও নিয়ে যাবে আমি তো শুনে থ হানিমুনে যাব আমরা ভাই কেন যাবে আমাদের সাথে পাশেই ছিলেন শাশুড়ি মা কথাটা শুনে বললেন এত মনে মনে হিংসে তোমার টাকাই তো যাচ্ছে না এই কদিন এসেই শুরু করে দিয়েছ তুমি জানো মলয় কতখানি তার ভাইকে ভালোবাসে আলাদা করার চেষ্টা একদম করবে না তাছাড়া ও একটু ঘুরতে ভালোবাসে তাই ও যাচ্ছে কোথায় নিজের ভাইয়ের মতো বলবে ভাই তুমিও চলো তা নয় যত সব স্বার্থপর এরপর বলার মতো আর কি কী বা থাকে ভাইকে নিয়েই হানিমুনে যেতে হলো বুঝে গিয়েছিলাম এই ফ্যামিলি ভালো নয় বাইরে থেকে দেখে মানুষ যদি চিনতে পারতাম তাহলে কত ভালো হতো কেন জানি না বিয়ের পর থেকে দেখতাম আমার হাজব্যান্ড উদাসীন আমার সাথে কম কথা বলতো আমি কিছু বলতে গেলেই আমাকে বলতো আমি এরকমই কম কথা বলাটা আমার স্বভাব আমি সেটাই বিশ্বাস করতাম বিয়ের পর থেকেই আমার দেওর আমাকে একটু অন্য চোখেই দেখত ইচ্ছে করে টাচ করতো গায়ে হাত দিত এসব আমার হাজব্যান্ডকে বললে ও কিছুই বলতো না খুব সাধারণ ব্যাপার ধরে নিত শাশুড়িকে বললে তো আর রক্ষে নেই আমি আমার দেওরকে এড়িয়ে চলতাম পাত্তা দিতাম না এদিকে শাশুড়ির ব্যবহার একদম ভালো লাগতো না বউ মানে বাড়ির কাজকর্ম করবে আর বাড়িতেই থাকবে আর হাজব্যান্ড তো মেরুদণ্ডহীন বিয়ে করে না আছে কোনো দায়িত্ব না আছে কেয়ার মনে হতো আমি জোর করে এ বাড়িতে ঢুকে পড়েছি ততদিনে প্রায় এক বছর মতো কেটে গেছে বাড়িতে ফোন করে মাকে বলতাম কথাগুলো মা বলতো শোন পিউ বিয়ের পর নতুন নতুন এসব একটু সমস্যা হয় পরে সব ঠিক হয়ে যাবে ভাবলাম সব মেয়ের জীবনেই হয়তো এমনটা হয় বেশ কিছুদিন কাটে এভাবে তারপর ঘটল একটা ঘটনা আমার হাজব্যান্ড আর আমার দেওয়ারকে দেখে কেউ বলবে না এরা দাদা ভাই যেন দুই বন্ধু একদিন দুপুরে আমি ঘুমোচ্ছি আমার ঘরে সেই সুযোগে আমার দেওর আমার ঘরে ঢুকেছে হাতে মোবাইল হঠাৎ ঘুমটা ভাঙতেই দেখি আমার দেওরের কীর্তিকলাপ সঙ্গে সঙ্গে উঠেই ওর হাত থেকে মোবাইলটা কেড়ে নিই এবং সপাটে চর কষিয়ে দি গালে তারপর মোবাইলটা খুলে ছবি আর ভিডিও ডিলিট করতে গিয়ে যা দেখি তাতে চক্ষু চরক গাছ আরও কিছু ছবি আরও ভিডিও আমার হাজব্যান্ডের সাথে একজন মহিলার বেশ কিছু ঘনিষ্ঠ ছবি এবং সেই একই মহিলার সাথেই আবার ডায়রের কিছু ছবি এক লহমায় সব কিছু ভেঙেই চুরমার হয়ে গেল হাজব্যান্ড কেন আমার প্রতি উদাসীন সেটা বুঝতেই বাকি থাকলো না একজন ডিভোর্সি মহিলার সাথেই পরকিয়া সম্পর্ক আর পুরো ব্যাপারটা শাশুড়িও জেনেও প্রতিবাদ করে না বরং প্রশ্রয় দেয় তারপর থেকেই শুরু হলো অশান্তি কম কথা বলা স্বভাবের মানুষটির মুখোশ খুলে যেতে মুখের ভাষাও পাল্টে গেল অশালীন ভাষায় কথা বলা শুরু হলো এবং পরিষ্কার জানিয়ে দিল ওই পরকিয়া সম্পর্ক থেকে তো বেরোবেই না আমি ওর সাথে না থাকলেও ওর কিছুই যায় আসে না এরপর থাকার কোনো মানেই হয় না আমি বেরিয়ে আসি ওখান থেকে এবং অবশেষে ডিভোর্স দিই আজ দশ বছর হয়ে গেল আমার বাবার তৈরি করা যে দুটো বাড়ি তার একটা আমার আর একটা ভাইয়ের আসলে বাবা সত্যিই দূরদৃষ্টি সম্পন্ন সেদিন হয়তো বাবার কর্মকাণ্ডে অনেকেই হেসেছিলেন আমার বাবা ছেলে আর মেয়েকে কখনোই পৃথক করে দেখেনি আর সেজন্যই হয়তো নিজের মতো করে বাঁচতে পেরেছি এখন এই বাড়িটাই আমার নিজের বাড়ি আমার সুখের কানন এখন আমিও একটা ভালো চাকরি করি আছি নিজের মতো স্বাধীনভাবে অনেক অনেক আনন্দে আছি ডিভোর্সের কথা চিন্তা করেই যখন এ বাড়িতে ফিরে এলাম ততদিনেই বাবা রিটায়ার করে গেছেন ভাইয়ের বিয়েও হয়ে গিয়েছে ভাইয়ের তখন নতুন সংসার সে সংসারে আমি বা কেন বাড়তি বোঝা হতে যাবো মনে হয় প্রত্যেক বাবা মায়ের বোঝা উচিত ছেলের বাড়ি না থাকলে যেমন ছেলের বিয়ে হয় না তেমনি মেয়ের নিজস্ব বাড়ি না থাকলে মেয়েরও বিয়ে দেওয়াটা ঠিক নয় অন্তত মেয়ের জন্য আলাদা একটা রুম রাখা উচিত শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা হলে সে যেন ফিরে আসতে পারে অন্তত তবে আমি নিজেকে খুব ভাগ্যবান বলে মনে করি ডিভোর্স হয়ে যাওয়ার পরেও আমি আমার নিজের একটা আস্তানা পেয়েছি বাবার দেওয়া এই বাড়িটা আমার কাছে সুখের কানন আজ আমি আমার সুখের কাননে ঘুরে বেড়াই নিজের মতো করে যে কানন জুড়ে আছে শুধু বাঁচার আলো সব থেকে বড় সত্যিটা কি জানেন আমার মতো ভাগ্য সবার থাকে না এই দেশে এমন কত অভাগিনী আছে যাদের ফেরার জায়গা নেই বাপের বাড়িতে বাবা মা দাদা ভাই সকলেই আছে তবুও তার আশ্রয় নেই ফিরতে চাইলেও ফেরার উপায় নেই নিজের বাবা মাও অসহযোগিতা করে তখন সব থেকে বেশি আর পড়াশোনায় তো সবাই ভালো হয় না ভালো রেজাল্টও সকলের থাকে না একটা চাকরি বা একটা উপায়ের রাস্তা সে সময় সব মেয়ের থাকে কি জানি মেয়েদের বিয়ে দেওয়াটা জরুরি তার থেকে বেশি জরুরি একদম তার নিজের একটা ঘর থাকা তার থেকেও অনেক বেশি জরুরি তার নিজের রোজগার থাকা বাবা মা দূরদৃষ্টি সম্পন্ন হলেই তবে সম্ভব তবে মেয়েরা সন্তান হিসাবে বড় হবে ছেলে বা মেয়ে এই দুই বৈষম্য দেখিয়ে নয় গল্প সুখের কানন কলমে সরজিত ঘোষ